নমস্কার। আজকের ডেপুটেশনে কিছু ভয়ঙ্কর তথ্য উঠে এসছে। প্রথমে তো বলে দিই, এক্সাম পিছনোর আপাতত WBPSI prelims পিছনোর আপাতত কোনো সম্ভাবনা নেই, কিন্তু পিছোতে পারে। যেমন নর্থ বেঙ্গলে যেমন কন্ডিশন আছে, সেটাকে চোখে মানে সেটাকে আমাদের স্বীকার করতে হবে, সেটা নিয়ে কথা হয়েছে। কিন্তু যদি না কোনো মেজর প্রবলেম হয়, পরীক্ষার ডেট আপাতত পিছোচ্ছে না। সদগোপদের নিয়ে একটা ইস্যু তৈরি হয়েছে, সদগোপ OBC এবং EWS নিয়ে একটা ইস্যু তৈরি হয়েছে। এটা নিয়ে প্রাইমারিলি আজকে আলোচনা করা হয়েছে। অমৃতা সিনহা ম্যাডামের অনারেবল জাস্টিসের একটা জাজমেন্টও দেওয়া হয়েছে, জাজমেন্টের রেফারেন্স দেওয়া হয়েছে, যেখানে উনি ক্লিয়ারলি বলেছেন যে আপনি জোর করে কাউকে OBC করতে পারেন না। কেউ যদি EWS কোনো যদি জেনারেল ক্যান্ডিডেট থাকে বা অন্য ক্যাটাগরি ক্যান্ডিডেট থাকে, তারাও যদি EWS নিতে চায় তারা নিতে পারে। এটা নিয়ে এবার PRB কি করবে, PRB কি ডিসিশন নেবে সেটা আমাদের এখন দেখার প্রয়োজন। আপাতত পরীক্ষাটা হয়ে যাক, তারপর এটা নিয়ে আবার আলোচনায় বসা যাবে। এবার আসি মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টে, যেটা হচ্ছে সবচেয়ে বড় ভয়ঙ্কর তথ্য, সেটা হচ্ছে পেপার লিক। আমরা কিন্তু এর আগেও বহুবার PRB-তে এসেছি ডেপুটেশন দেওয়ার জন্য, যে বহুবার আমরা রিকোয়েস্ট করেছি যাতে কোনোভাবে যেন তেন প্রকারণ পেপার লিককে যেন বন্ধ করা হয়। একাধিকবার আমাদেরকে এটাই আশ্বাস দেওয়া হয়েছে যে পেপার লিককে বন্ধ করা হবে, কিন্তু তারপরেও কিন্তু আমাদের কাছে গ্রুপে, আমাদের অ্যাডমিনদের কাছে একাধিক পেপার লিক সেন্টারের ডেটা এসছে। সেখান থেকে আমরা অথেন্টিক খবর পাচ্ছি যে সেখানে অ্যাডমিশন চলছে, সেখান থেকে ফোন তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হচ্ছে, তাদেরকে অ্যাডমিশন নিয়ে তাদেরকে কোয়েশ্চেন মুখস্থ করানো হচ্ছে এবং পরীক্ষার দিনকে সকালবেলা তাদেরকে ছাড়া হবে। এইটাই হচ্ছে ব্যাপার। এবং পুরো ফুল পেমেন্ট তারা চাকরি পাওয়ার পরে। এরকমই কিন্তু পুরো ইনফরমেশন আমাদের কাছে এসছে এবং একটা বড় লিস্ট নিয়ে আমরা আজকে PRB-তে জমা দিয়ে এসেছি। এবং PRB-র প্রশাসন আশ্বাস দিয়েছে যে এদের সবার ওপরে কিছু না কিছু অ্যাকশন নেওয়া হবে, হয়তো রেড হতে পারে তাদের ওপরে, কেউ অ্যারেস্ট হতে পারে, ইত্যাদি ইত্যাদি। PRB বললেন হ্যাঁ, আমাদের র্যাডারেও কিছু ইনফরমেশন এসছে, আমরা সেগুলো নিয়ে কাজ করেছি। এমনই কিছু নাম আমি এখানেই বলে দিতে চাইবো। হাওড়ায় একটা সেন্টার, তার নাম এসছে, উঠে এসছে। ব্যারাকপুরে একটা সেন্টারের নাম উঠে এসছে, নিউ টাউনের সেন্টারের নাম উঠে এসছে এবং মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতেও কিছু সেন্টারের নাম কিন্তু উঠে এসছে। আমি কিন্তু আবার সমস্ত স্টুডেন্টদেরকে সতর্কবার্তা দিয়ে দিচ্ছি, তোমরা যদি এরকম সেন্টারের সাথে জড়িত থাকো যারা এই দাবি করেছে যে পরীক্ষার আগে তোমাদেরকে পেপার মুখস্থ করিয়ে দেবো, তাহলে সবাইকে বলবো সাবধান হয়ে যাও, কারণ এরকম কিন্তু অনেক ডেটা আমরা দিয়ে এসেছি এবং কিন্তু রাতারাতি রেড হবে, সবাই অ্যারেস্ট হবে, ভবিষ্যৎটা পুরোপুরি নষ্ট হবে। এর আগেও কিন্তু আমরা অনেক RTI মাধ্যমে জানিয়েছি যে PRB প্রচুর ক্যান্ডিডেটকে ফিউচারের জন্য সমস্ত পরীক্ষার জন্য ব্যান করে দিয়েছে। এরকম RTI মাধ্যমে আমরা কিন্তু বার করেছি ইনফরমেশন। এটা কিন্তু সত্যি কথা যে PRB স্টুডেন্টদেরকে ব্যান করে এবং অ্যারেস্ট হয়, এবং শুধু PRB-র পরীক্ষা না, ভবিষ্যতে পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষা থেকে ব্যান হয়ে যাবে। তো এখান থেকে এই সমস্ত ভুলভাল কাজকর্মের মধ্যে জড়িত হয়েও না। এবং দেখো, দালাল চক্রের কাজ দালাল চক্র করবে যদি না প্রশাসন তাদেরকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তোমরা নিজেদের কাজটা করো, তোমরা কিন্তু এই সমস্ত দু নম্বরই জিনিসের মধ্যে ইনভলভ হয়ে না। এবং আমি সঙ্গে এটাও বলবো, যদি এমন কেউ থাকো যার কাছে আরও ইনফরমেশন আছে, যদি এর বাইরে এই লিস্টের বাইরেও ইনফরমেশন কারোর কাছে থাকে, চুপচাপ আমাদের গ্রুপে আসো, WBP and KP পরীক্ষার্থী যৌথ মঞ্চ। এখানে যে কোনো অ্যাডমিনকে পার্সোনালি মেসেজ করে পাঠিয়ে দাও যে দাদা এইখানে এই সেন্টারে এই জিনিস এই কাজকর্ম হচ্ছে, আমরা চুপচাপ পিআরবিতে এসে ইনফরমেশনটা দিয়ে দেবো, আমাদের দায়িত্ব আমরা পালন করব। এরপর পিআরবি সেই ইনফরমেশন নিয়ে কী করবে না করবে সেটা পিআরবির পুরোপুরি পিআরবির হাতে, এবং পিআরবি আশ্বাস দিয়েছে যে আমরা কিছু করব। পিআরবি বললো প্রথমত তো এরকম ইনফরমেশন আমাদের কাছে এসে পৌঁছায় না, কিন্তু যখন পৌঁছেছে আমরা একদম একেবারে চেষ্টা করবো যাতে ইমিডিয়েট বেসিসে এটার উপরে কিছু অ্যাকশন নেওয়া হয়। ধন্যবাদ, thank you so much. আসন্ন পরীক্ষার জন্য সবাইকে বেস্ট অফ লাক।